আজকের ভিডিওতে খুবই সহজ কৌশলে কিভাবে ছাতা মাথায় দিয়ে একটি মেয়ে হেঁটে যাচ্ছে এরকম একটি ছবি এঁকে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। সবার প্রথমে একটি ছাতা এঁকে নিচ্ছি। এখন ছাতার চারপাশ ঘুরিয়ে ঘুরিয়ে ডিজাইন করে নিচ্ছি। তো আজকের ছবিটি খুবই সহজ কৌশলে এঁকে দেখাচ্ছি, আশা করছি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দেখুন ছাতাটি কিভাবে সহজভাবে এঁকে নিলাম। এরপর ছাতাটির উপরে পেন্সিল দিয়ে ডিজাইন করে নিচ্ছি। নতুন হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। এছাড়াও চ্যানেলে বিভিন্ন রকমের খুবই সহজ নিয়মে ছবি আঁকার ভিডিও রয়েছে, চাইলে ভিজিট করে দেখতে পারেন, অবশ্যই ভালো লাগবে। এরপর মেয়েটির চুলের ডিজাইন করে নিলাম। এখন একটি হাত বের করে নিয়েছি পাশ থেকে। এরপর আমি কাঁধে একটি ব্যাগ ঝুলে আছে, সেই ব্যাগটি এঁকে নিচ্ছি। এখন চুলগুলোকে ভালোভাবে একটু কালার করে দিচ্ছি। চুলগুলোকে পেন্সিলের সাহায্যে ভালোভাবে গাঢ় করে কালার করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। যেভাবে সহজ নিয়মে ছবিটি এঁকে দেখাচ্ছি, অবশ্যই বাসায় ট্রাই করবেন, আঁকতে খুবই সহজ হবে। এলোমেলো চুলগুলো ডিজাইন করা শেষ হলো। এরপর মেয়েটির জামা এঁকে নেব। দেখুন কিভাবে মেয়েটির জামাটি এঁকে নিচ্ছি, কতটা ইজিভাবে। সম্পূর্ণ জামাটিতে পেন্সিলের সাহায্যে ডিজাইন করে নেব। দেখতেই পাচ্ছেন জামাটি এঁকে নিলাম। সম্পূর্ণ জামাটিতে ডিজাইন করে এরপর পেন্সিল দিয়ে কালার করে নেব হালকাভাবে। এখন জামাটিতে পেন্সিল কালার দিয়ে ডিজাইন করে নিচ্ছি। এখন মেয়েটির ব্যাগের উপর ডিজাইন করে নেব। তো আজকের এই ছবি আঁকাটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। এরপর এঁকে নেব মেয়েটির পা। মেয়েটি হেঁটে যাচ্ছে এরকম একটি ছবি। এখন পাগুলো এঁকে নিচ্ছি, দেখুন কেমন হচ্ছে। পায়ের জুতা এঁকে নিচ্ছি। মেয়েটি হিল পরে আছে পায়ে। তো আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের ছবি আঁকা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন আর বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে দেখতে পান। সবার আগে নোটিফিকেশানের মাধ্যমে আপনার কাছে ভিডিও পৌঁছে যাবে।
আর চাইলে ভিজিট করে দেখতে পারেন চ্যানেলটি, অনেক রকমের অনেক সুন্দর সুন্দর সহজ কৌশলে ছবি আঁকার ভিডিও রয়েছে, অবশ্যই ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে যারা যারা এই ভিডিওটি দেখছেন। পরবর্তী ভিডিও কি দেখতে চান অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।